আসসালামু আলাইকুম বন্ধুরা, হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার কীভাবে পরিবর্তন করবো ভিডিওতে দেখাচ্ছি। চলুন শুরু করছি ভিডিওটি। হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার সেট করার জন্য আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব প্রথমে। খুবই ইজি একটি প্রসেস, ঠিক আছে? আমরা অনেকে জানি না, যারা জানি না তাদের জন্য। তো এইখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের এরকম চলে আসছে। এরকম আসার পর আমরা কি করব, এখানে চলে যাব। দেখতে পাচ্ছেন উপরে আছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলাম। এখানে থ্রি ডটে ক্লিক করার পর সেটিংসে চলে যাবে, যে সেটিংস, এখানে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে এইটা ডিটেলস চলে আসছে এখানে। তো আমরা কি করব, এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ফটোটা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। যদি আপনি আগে কোনো ফটো সেট করতে না মানে সেট না করে থাকেন তাহলে একবার অন্যরকম চলে আসবে, মানে কোনো ফটো দেখাবে না। তো এখানে আমি এটার উপরে ক্লিক করলাম, ফটোটার মধ্যে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন এডিট, এই এডিটের উপরে ক্লিক করব। তো এডিটের উপরে আপনার ক্যামেরা আইকন থাকতে পারে এখানে। তো আমার এটা আপডেট, এই জন্য এখানে এমন দেখাচ্ছে এডিট, এই যে এডিটের মধ্যে ক্লিক করলাম। যদি ক্যামেরা চিহ্ন দেখায় তাহলে ক্যামেরার মধ্যে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা ডাইরেক্ট ছবি তুলে কিন্তু আপনি সেট করতে পারবেন। এবং দুই নম্বর আছে গ্যালারি, গ্যালারি থেকে সেট করতে পারবেন। যেহেতু আমরা গ্যালারি থেকে সেট করব, এখানে গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছেন এরকম আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর আমরা কি করব, এইখানে দেখতে পাচ্ছেন ছবি আপনার দেখাচ্ছে, আপনার ফটো, যে কোনো একটি ফটো এখান থেকে করে ক্লিক করে নেবেন। আমি একটি ফটো দিয়ে দিচ্ছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা রয়েছে, এই যে বক্সটা রয়েছে, এই বক্সটা আপনি যে কোনো এক জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে? যেখানে আপনি যে উপরে নিচে এগুলো কিন্তু সেট হবে না, এই বক্সের মধ্যে যতটুকু আছে ততটুকুই ঠিক সেট হবে, ঠিক আছে? তো আমি এতটুকু দিয়ে দিচ্ছি। এটুকু দেওয়ার পর চাইলে আপনারা একটু ক্রপ করে নিতে পারেন এখানে, ঠিক আছে? ছোটো করে নিতে পারেন। আমি এরকম একটু এতটুকু রাখছি। এরপরে কী করব, আমি এখানে ডান নিচে দেখতে পাচ্ছেন ডান, এই ডানের মধ্যে ক্লিক করব। এই ডানের মধ্যে ক্লিক করলাম। ডানের মধ্যে ক্লিক করার পর একটু এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটো আপডেট, তার মানে এখানে আমার এটা আপডেট হয়ে গেছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা প্রোফাইল ফটোটা চেঞ্জ করতে পারলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর একটি লাইক দিবেন, কমেন্ট করে আমাদের জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।